আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে হাত এবং পায়ের প্রয়োজনীয়তা অপরিসীম, এবং তার মধ্যেই যদি হাতের ব্যথা হয় তাহলে কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। ভিউয়ার্স, আমি doctor Rituparna Das, interventional pain physician. হাতের ব্যথা নিয়ে বিস্তারিত জানতে এই ভিডিওটি শেষ অবধি ফলো করুন। হাতের বিভিন্ন অংশে ব্যথা হতে পারে, যেমন ধরুন এই এলবো জয়েন্ট বা কনুই বা এই রিস্ট জয়েন্ট বা কবজি বা আঙুলের বিভিন্ন গাঁঠে গাঁঠে বা স্পেসিফিক কোনো আঙুলে। আজকে আমি কিছু স্পেসিফিক হাতের ব্যথা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। সবার আগে আমাদের জেনে নিতে হবে কিছু রেড ফ্ল্যাগ সাইন্স। তার মধ্যে প্রথম হলো, যদি কোনো জ্বর আসে এবং তার সাথে স্পেসিফিক হাতের কোনো এরিয়াতে ফুলে যায়, লাল হয়ে যায়, তাহলে কিন্তু আমাদেরকে দেখতে হবে যে ওই স্পেসিফিক এরিয়াতে কোনো ইনফেকশন হচ্ছে কিনা। দ্বিতীয়ত, যদি কোনো রিসেন্ট চোট লেগে থাকে এবং তারপর থেকে আপনি হাতটা নাড়তে পারছেন না, তখন আমাদের দেখতে হবে কোনো ফ্র্যাকচার আছে কিনা। তৃতীয়ত, কোনো স্পেসিফিক হাতের এরিয়াতে আপনার ফুলে যাচ্ছে, সাদা হয়ে যাচ্ছে, মাসেল উইকনেস দেখা যাচ্ছে, এই সব জিনিস যদি দেখা যায় তাহলে এটাকে বলা হয় কম্পার্টমেন্ট সিনড্রোম। এবং চতুর্থত, কোনো স্পেসিফিক মাংসপেশির উইকনেস দেখা যাচ্ছে কিনা, এই সব যদি দেখা যায় তাহলে ইমার্জেন্সি বেসিসে কিন্তু কোনো জায়গায় গিয়ে ট্রিটমেন্ট নিতে হবে। হাতের যদি বিভিন্ন গাঁঠে গাঁঠে ব্যথা হয়, আঙুল ফুলে যায়, এই ধরনের যদি কিছু হয়, এটা মোস্টলি প্রদাহজনিত কারণে বা ইনফ্ল্যামেটরি কারণে এই ধরনের ব্যথা হয়। এই ধরনের ইনফ্ল্যামেটরি কজ নিয়ে আমি বিস্তারিত অন্য কোনো একটা ভিডিওতে আলোচনা করব। আজকে আমি স্পেসিফিক কিছু ব্যথার কারণ নিয়ে আলোচনা করব। প্রথমে আসি এই এলবো জয়েন্টে বা কনুইয়ে। যদি ধরুন কনুইয়ের আমাদের এই সাইডটা, এই ভিতরের দিকে যদি ব্যথা হয়, ধরুন এই জায়গাটা ব্যথা কাদের হয়? যারা বিভিন্ন স্পোর্টস অ্যাক্টিভিটি, মানে ধরুন গলফ প্লেয়ার, যারা এরকমভাবে গলফ খেলেন, এই রিপিটেটিভ যে মুভমেন্টটা হয়, এইখানে যে মাংসপেশিগুলো এসে আটকায়, সেই মাংসপেশিগুলোতে যদি কোনো প্রদাহ তৈরি হয়, তার ফলে এই স্পেসিফিক জায়গায় কিন্তু ব্যথাটা হয়। এই ব্যথাটা হয় যখন রিপিটেশন অফ the movement হয়, ধরুন গলফ খেলা বা মহিলারা ধরুন এরকম হাতটাকে এরকমভাবে যে রান্না করছেন, এই মুভমেন্টটা করছেন, এর ফলে এই স্পেসিফিক এই জায়গাটায় ব্যথা হতে পারে। এবার যদি ব্যথাটা এলবো জয়েন্টের এই বাইরের দিকে হয়, মানে এই দিকে, ধরুন এই রকম মুভমেন্ট যারা করছেন, যারা ধরুন টেনিস খেলছেন বা ব্যাডমিন্টন র্যাকেট খেলছেন, তাদের এই বাইরের দিকে ব্যথাটা হতে পারে। কারণ কি এই যে মাংসপেশিগুলো এইখানে এসে আটকাচ্ছে, এই মাংসপেশিগুলোর মুভমেন্টটা এটা, এখানে যদি কোনো প্রদাহ হয় তাহলে এইখানে এই দিকের ব্যথাটা হতে পারে। এটাকে বলা হয় টেনিস এলবো। আর এই ভিতর দিকে যখন ব্যথাটা হয় তখন এটাকে বলা হয় গলফার্স এলবো। এই ব্যথাগুলো ইউজুয়ালি রাতের দিকে বেশি বাড়ে এবং সকালে বেশি ব্যথা আমরা অনুভব করে থাকি। তো এই ধরনের ব্যথার ট্রিটমেন্ট কি হতে পারে? এই ধরনের ব্যথায় প্রথমত আমরা ঠান্ডা গরম সেঁক দিতে পারি। এই ঠান্ডা গরম সেঁক দেওয়ার পরেও যদি ব্যথাটা থেকে থাকে তখন আমরা কিছু স্পেসিফিক ব্যথার ওষুধ খেতে পারি। ব্যথার ওষুধ খেয়েও যদি আমার ব্যথাটা একই রয়ে যায় তখন আমাদের কিছু পেনের ইন্টারভেনশন আছে, যেখানে আমরা কি করি, ইউএসজি মেশিনের মাধ্যমে ওই স্পেসিফিক যে মাসেল অ্যাটাচমেন্ট আছে ওইখানে যে প্রদাহটা হয়ে আছে সেই জায়গায় গিয়ে আমরা স্টেরয়েড ইঞ্জেকশন দিই, তার ফলে ব্যথাটা সঙ্গে সঙ্গে কমে যায়। নেক্সট ধরুন যদি আমাদের এই কনুইয়ের এই জায়গাটায় ফুলে যায় বা ব্যথা হয়, এটা কি কারণে হতে পারে? এটাকে বলা হয় মোস্টলি অলিক্রন বার্সাইটিস। এটা ধরুন আমরা অনেকের অভ্যেস আছে এরকম হাতটাকে এরকম মানে চাপ দিয়ে রেখে কোনো কাজ করছি, মূলত এইখানে চাপ পড়ার ফলে এইখানের এই ব্যথাটা হতে পারে। তো এই অলিক্রনের বার্সাইটিসেরও সেই সেম ট্রিটমেন্ট, যদি ওষুধ ব্যথার ওষুধে না কমে তখন আমাদেরকে ইউএসজির মাধ্যমে ওই স্পেসিফিক এরিয়াতে গিয়ে ইনজেকশন দিতে হয়। এবার চলে আসা যাক কবজি বা রিস্টের বিভিন্ন ব্যথায়। ধরুন রিস্টের এই রকম জায়গাটায় ব্যথা হচ্ছে, এই জায়গাটায় যদি ব্যথা হয় এটাকে আমরা বলে থাকি ডিকোয়ারভিয়ান টেনোসাইনোভাইটিস। এটা কি কারণে হতে পারে? এটাও ওই একই জিনিস, যদি রিপিটেটিভ কোনো এরকম মুভমেন্ট হয়, মহিলারা যে খুন্তি নাড়ছেন সেই রিপিটেটিভ মুভমেন্ট, বা কাপ তুলছেন সেই রিপিটেটিভ মুভমেন্ট, বা ধরুন যারা সদ্যজাত মা হয়েছেন বাচ্চাদের এরকমভাবে কোলে নিচ্ছেন, তো তাদের মোস্টলি দেখা যায় যে এই অঞ্চলে ব্যথাটা বাড়ছে। তো এটাকে আমরা বলি ডিকোয়ারভিয়ান টেনোসাইনোভাইটিস। এখানেও সেই একই ইনফ্ল্যামেটরি কজের জন্য, এই রিপিটেটিভ মুভমেন্ট আর ইনফ্ল্যামেটরি কজের জন্য ব্যথাটা হচ্ছে। এটারও ট্রিটমেন্ট হচ্ছে প্রথম কথা হাতটাকে রেস্ট দেওয়া, এই রিপিটেটিভ মুভমেন্টটা না করে হাতটা আমরা রেস্টে রাখবো। সেকেন্ডলি ঠান্ডা গরম সেক দেব, কিছু ব্যথার ওষুধ খেতে পারি, এবং লাস্টলি না কমলে আমরা ইউএসজির মাধ্যমে এই স্পেসিফিক টেন্ডনের কাছে এসে ইনজেকশন মানে স্টেরয়েড ইনজেকশন আমরা দিই, তাতে ইনস্ট্যান্ট ব্যথার রিলিফ পাওয়া যেতে পারে।
নেক্সট হলো আমাদের যেটা বলা হয় Carpal tunnel syndrome. এটা খুব কমন একটা ব্যথার সিমটম যেটা প্রায় অনেকেরই দেখে থাকি। সেটা কি, এই যে আমাদের যে এই জায়গাটা দেখছেন রিস্টের, এইখান দিয়ে একটা নার্ভ পাস করে যেটাকে আমরা বলে থাকি মিডিয়ান নার্ভ। এই মিডিয়ান নার্ভ গিয়ে হাতের এরকম বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ে। তো তার ফলে যদি এইখানে কোনো রকমভাবে কম্প্রেশন হয়, ধরুন আমরা টাইট চুড়ি বা টাইট ব্যান্ড বা রিস্ট ওয়াচ টাইট পরছি, তার ফলে এইখানের নার্ভটায় কম্প্রেশন হতে পারে। তার ফলে কি হয়, এই এরিয়া জুড়ে হাত ঝিনঝিন করা, অবশ ভাব এরকম আমরা হতে পারে। এটা মূলত থাম্ব মানে বুড়ো আঙুল থেকে শুরু করে তর্জনী, মধ্যমা, এমনকি মানে ইন্ডেক্স ফিঙ্গার আর মিডল ফিঙ্গার অবধি এই ঝিনঝিন ভাব, অবশ ভাব এইগুলো আমরা দেখে থাকি। তো এটার ট্রিটমেন্ট কি? এটার প্রথমত হচ্ছে আমাকে ওই টাইট ব্যান্ড যে জিনিসটা, সেই টাইট ব্যান্ডটা পরা আমাকে বন্ধ করতে হবে। দ্বিতীয়ত আমরা কিছু নার্ভের ওষুধ খেতে পারি ওই ঝিনঝিন অবশ ভাব ওই জিনিসটার থেকে মুক্তি পাওয়ার জন্যে। এবার এই নার্ভের ওষুধ খেয়েও যদি আমাদের এই ঝিনঝিন ভাব এই জিনিসটা ব্যথাটা না কমে, তখন আমরা যেটা করি হচ্ছে সে ইউএসজি মেশিনের মাধ্যমে ওই স্পেসিফিক নার্ভের যে পথ সেখানে গিয়ে আমরা নার্ভটাকে হাইড্রো ডাইসেক্ট করি। হাইড্রো মিন্স জল আর ডাইসেকশন মিন্স ছাড়িয়ে দেওয়া। তো আমরা যেটা করি হলো ওই নার্ভটার কাছে গিয়ে ডেক্সট্রোজ বা নর্মাল স্যালাইন দিয়ে ওই নার্ভের কম্প্রেশনটাকে আমরা ছাড়িয়ে দিই, তাতে ব্যথাটা কমে যায়। নেক্সট আসি হলো Trigger finger. এটাও খুব কমন একটা সমস্যা, প্রায়ই অনেকের দেখা যায়। এই ট্রিগার ফিঙ্গারটা কি? Trigger finger হচ্ছে আমরা আঙুলটা যখন এরকম ভাঁজ করছি, এই ভাঁজ অবস্থায় গিয়ে আঙুলটা লক হয়ে যাচ্ছে। এইটা তখন আমাদের এরকমভাবে টেনে খুলতে হচ্ছে বা জোর লাগিয়ে এটাকে খুলতে হচ্ছে। এই জিনিসটাকে বলা হয় Trigger finger. এই ট্রিগার ফিঙ্গারে আঙুল লক হয়ে যাওয়া তো এক বস্তু, কিন্তু তার সাথে কি হয়, এই আঙুল মাঝে মধ্যে ফুলে যায় এবং অসম্ভব ব্যথা এই স্পেসিফিক যে কোনো আঙুলে হতে পারে। সো Trigger finger হচ্ছে এরকম আঙুল লক হয়ে যাওয়া এবং আঙুলে ব্যথা। এটা মোস্টলি যাদের ডায়াবেটিস বা থাইরয়েড, হাইপোথাইরয়েডের সমস্যা আছে তাদের মূলত দেখা যায়। এই ট্রিগার ফিঙ্গারের ট্রিটমেন্ট কি? এই ট্রিগার ফিঙ্গারের ট্রিটমেন্ট আমরা সেই একইভাবে ঠান্ডা গরম সেঁক দিতে পারি, তার সাথে কিছু আমরা ব্যথার স্পেসিফিক ওষুধ ব্যবহার করতে পারি। এবং এইসব করেও যদি ট্রিগার ফিঙ্গারের ব্যথাটা না কমে, তখন আমরা যেটা করি হলো ওই ইউএসজির মাধ্যমে ওই যে স্পেসিফিক যে টেন্ডনটা আটকে যাচ্ছে ওই টেন্ডনের কাছে গিয়ে আমরা ইঞ্জেকশন দিই এবং টেন্ডনটা ছেড়ে যায়, তাতে এই ব্যথাটাও কমে এবং এই লকিং মুভমেন্টটা এটাও নর্মাল হয়ে যায়। এভাবেই আমরা দেখলাম যে হাতের বিভিন্ন ব্যথা যেগুলো বিনা অপারেশন বা বিনা সার্জারিতেই ইজিলি পেন ইন্টারভেনশনের মাধ্যমে কিন্তু সারিয়ে তোলা যায়। এছাড়াও অনেক সময় আমরা হাতের স্পেসিফিক আঙুলে গাঁঠে গাঁঠে ফুলে যাওয়া, আঙুল ফুলে যাওয়া, এইগুলো দেখে থাকি মোস্টলি প্রদাহজনিত কারণে, মানে ধরুন যাদের রিউমাটয়েড আর্থারাইটিস আছে বা যাদের ইউরিক অ্যাসিড বেশি বা গাউট আছে, এই ধরনের যাদের প্রদাহজনিত কারণে কিছু সমস্যা আছে তাদের আঙুলের গাঁট ফুলে যেতে পারে। এই বিষয়ে আপনাদের যদি কোনো প্রবলেম ফেস করে থাকেন বা কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আমাকে লিখে জানাতে পারেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি লাইক, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।